আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দেখুন দর্শক, আমি আজকে একটা রেসিপি করব। রেসিপিটা হলো রুই মাছের ডিম। দেখুন, এই যে এখানে আমি রুই মাছের ডিমটা হলুদ, সয়া সস, ভিনিগার, তারপরে মরিচ, বাটা মরিচ, ভ্যারাইটিস মশলা সব কিছু দিয়ে আমি এটা মাখিয়ে নিয়েছি ভালো করে। আধা ঘন্টা আগে এটা মাখিয়ে নিয়েছি। আমি এটা এখন ভেজে নিব। আর এখানে একটা লতি রেসিপি করব। এই যে এখানে শুটকি নিয়েছি, এটা দিয়ে লইট্টা শুটকি দিয়ে দেখতে থাকুন দর্শক। চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। বাড়িয়ে দিলাম একটু। এখানে দেখুন দর্শক, পাঁচফোড়ন দিচ্ছি। মাছের ডিমে সব কিছু মাখা আছে, এটা ছেড়ে দিচ্ছি। সহজে আমি মাছের ডিমটা ভেজে নিব। বাটা মরিচ দেওয়া আছে, একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি সাথে। নেড়ে দিব। এভাবে মাছের ডিম ভাজা করে খেয়ে দেখবেন খালি, সাথে আর কিছু দিবেন না, এটা খুবই টেস্ট লাগে। মানে সবজি টবজি দিয়ে করলে ডিমের স্বাদটা পাওয়া যায় না। এভাবে এটা ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। আবার আপনি এটা খালিও খেতে পারেন, খুব টেস্ট লাগে চিবিয়ে চিবিয়ে।
এখানে আমার একটু ভ্যারাইটিস উপাদান আছে, ভেজিটেবলসের ব্লেন্ডার করা, মিষ্টি কুমড়া, পটল সব কিছু মেশানো একটু ব্লেন্ডার করা উপাদান আছে, এটা দিয়ে দিলাম সাথে। নেড়ে দিব। দেখুন কি নাইস দেখা যাচ্ছে। একটু ভাজতে হবে আর একটু ভালো করে। একটু ব্লেন্ডার করা ভেজিটেবলস দিয়ে দিয়েছি, এটা খেতে টেস্ট হবে। সামান্য পরিমাণে ডিমের সাথে এটা মিশে যাবে। দেখুন, এগুলো এরকম পিস পিস হবে। এটা খেতে খুব দুর্দান্ত স্বাদ হয়। ভালো করে এভাবে ভেজে নেবেন। এখন আমি এটা সিদ্ধ হতে হবে, মাছের ডিমটা পানি অ্যাড করে দিলাম। দেখুন, এখানে ম্যারিনেট করা পানিটা দিয়ে দিলাম। ভিনেগার দিয়েছি, সয়া সস দিয়েছি, মশলা দিয়েছি ভ্যারাইটিস, রাঁধুনির পাঁচফোড়ন দিয়েছি, আর একটু এই যে মশলার পানি আছে, মশলাও করেছিলাম, এটা সহ দিয়ে দিচ্ছি। দেখুন কি নাইস হয়েছে। মাছের ডিম সবার জন্যই ভালো। এগুলো তো অনেক পুষ্টি থাকে, অনেকগুলা মাছের ছোট বাচ্চার উপাদান থাকে। এখন আমি এটা ঢেকে দিব।
হতে থাক। এখানে চলে আসলাম, আমার এই যে লতিটা গরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এটা পানি গরম করে ফুটিয়ে নিয়েছি, তারপর লতি ছেড়ে দিয়েছি, লবণ টবণ কিছু দিইনি, সিদ্ধ করে নিয়েছি। লবণ দিলে তরকারি সিদ্ধ হতে একটু সময় লাগে, সিদ্ধ হওয়ার সময় লবণটা একটু পরে দিলে ভালো হয়। এটা আমি এখন তুলে নিব। এটা শুটকি দিয়ে রান্না করব। দেখুন, তুলে নিচ্ছি, তুলে সরিয়ে রাখলাম দূরে। আরেকটা হাঁড়ি বসিয়ে দিব। দুইটা রেসিপি সহজ হয়ে যাবে। আমার লতিটা সিদ্ধ করা আছে। এই যে এখানে তিনটা লইট্টা শুটকি ধুয়ে কেটে নিয়েছি। আমি এটা নর্মাল পানি দিয়ে ধুয়েছি, নর্মাল পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তারপরে কচলে ধুয়ে নিয়েছি। আর গরম পানিতে ধুলে হয় কি, একদম অরিজিনাল সেন্টটা চলে যায়। নর্মাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন 5-10 মিনিট, তারপর কচলে ধুয়ে ফেলবেন, ময়লা টয়লা কেটে ফেলে দিবেন, মাথা টাথা ভিতরের ময়লা আবার ধুয়ে নেবেন। এমন করে রান্না করলে অল্প শুটকিতে আপনার তরকারিটা সুন্দর হয়, টেস্ট হয়। দেখুন, হাঁড়িটা শুকিয়ে গিয়েছে, অয়েল দিয়ে দিচ্ছি। একটু হলুদ অ্যাড করছি। লতি সিদ্ধের সময় একটু হলুদ দিয়েছি আমি। শুটকিটা দিয়ে দিচ্ছি। তেলে আমি শুটকিটা একটু ভেজে নিব প্রথমে, তাহলে শুটকি থেকে সেন্ট বের হবে। দেখুন দর্শক, এই যে আমার ডিম রেসিপিটা হচ্ছে। এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেড়ে চেড়ে এটা তুলে নেব। আর একটু ঢেকে দিচ্ছি। এভাবে একটু তেলে ভেজে নেবেন শুটকি, তাহলে এটা সেন্ট হয়। দেখুন, এই যে একটু ভাজা হয়ে গেছে, লালচে ভাব, আর ভাজবো না। এখানে আমার এই যে আদা, রসুন, পেঁয়াজও আছে, মরিচ আছে, সব কিছুই আছে, একটু ভেজিটেবলসও আছে, এটাও অ্যাড করে দিলাম।
ভেজে নিব শুটকির সাথে। ডিমটা হচ্ছে, দেখুন, এই যে আস্তে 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 এটা কামড়িয়ে কামড়িয়ে খাওয়া যাবে। ইলিশ মাছের ডিম খেতে যেমন একটা স্বাদ লাগে, চিবিয়ে খাওয়া যায়, এরকম খালি ডিম রান্না করলে ওরকম করে খাওয়া যায়। আর ঢাকবো না, ঢাকনাটা সরিয়ে দিলাম। আর এখানে দেখুন, আমার এটা ভাজা হয়ে গিয়েছে, লতিটা ঢেলে দিচ্ছি। লতিটা দিয়ে দিচ্ছি। নেড়ে দিব। লতিতে হলুদ দেওয়া আছে, আবার মশলাগুলোতে কাঁচামরিচ দেওয়া আছে। নর্মালেও হলুদ দিয়েছি, বাটা মশলা আছে সাথে, আদা, রসুন, পেঁয়াজ, সামান্য করে মরিচের গুঁড়া অ্যাড করব। দেখুন, নেড়ে দিব। আর দেখুন, খুবই সহজে আমার লতিটা সিদ্ধ করা থাকাতে সহজে আমার রেসিপিটা হয়ে যাবে। এটাতে পানি অ্যাড করবো না আর। সহজে শুটকি দিয়ে, লইট্টা শুটকি দিয়ে লতি রেসিপি হয়ে যাচ্ছে। লবণ দিতে হবে, লবণ দেওয়া হয়নি। লবণ দিয়ে দিলাম। এক একদিন এক এক রকম করে রেসিপি তৈরি করবেন, তাহলে আপনার রুচির একটু পরিবর্তন করতে ভালোই লাগে। আমার লতির সম্পূর্ণ কাজ শেষ, ঢেকে দিব। আর 5-10 মিনিট, 5-6 মিনিট করলে হয়ে যাবে। কষিয়ে নিব, এটা তুলে নিব। এদিকে দেখুন দর্শক, এই যে ডিমটা আমার মাখো মাখো হয়ে গিয়েছে, শুকিয়ে এসেছে। একটু ঝোলটা দেখে নিই।
অনেক টেস্ট হয়েছে, এটা গরম ভাতের সাথে খুবই মজা লাগবে। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে, সহজ রেসিপিগুলো, সিম্পল রেসিপিগুলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। তাহলে আমার চ্যানেলে যে রেসিপিগুলো আছে, আপনি নামের উপরে ক্লিক করলে আমার বাকি রেসিপিগুলো এসে গেলে যেটা দেখতে ইচ্ছা হয় দেখতে পারবেন। আবার সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, অল নোটিফিকেশন যেখানে আসে সেখানে আবার বেলটা ক্লিক করুন, তাহলে সাবস্ক্রাইব হয়ে গেলে বাকি আমার সব কাজগুলো আপনি পেয়ে যাবেন। হয়ে গিয়েছে আমার ডিম ভাজিটা, এটা আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন কি নাইস হয়েছে রুই ফিশের ডিম। বন্ধ করে দিলাম এই চুলাটা, এটা শুকিয়ে আরেকটু টাইট হয়ে যাবে। এখন দেখুন দর্শক, একই সাথে আমার লতিটাও হয়ে গেছে এদিকে। গুছিয়ে রাখলে, এভাবে আগে সিদ্ধ করে রাখলে রান্নাটা সহজ হয়ে যায়, তাড়াতাড়ি হয়। অনেক টেস্ট হয়েছে। আবার শুটকিটা তেলে ভেজে নিয়েছে তো খুব সেন্ট হয়েছে। প্রিয় দর্শক, ইচ্ছে হলে এমন করে লতিটা আগে সিদ্ধ করে রাখবেন, শুটকি ভেজে নিয়ে লতি রেসিপি করতে পারেন। খেয়ে দেখবেন এটা অনেক টেস্ট। আমি এর আগে লতি রান্না করছিলাম, সিদ্ধ হতে সময় লাগে দেখলাম, তারপরে আজকে ভাবলাম যে না, আগে এটা একই এই লতিটাই আনছে, আরও একদিন আগে আমি অর্ধেক করেছি, আজকে আবার করলাম। দেখুন কি নাইস হয়েছে, আর আজকে কিন্তু সফট হয়ে গিয়েছে। এগুলা হেলদি রেসিপি, এসব রেসিপিগুলো এটাতে আপনার প্রচুর ব্লাড তৈরি করে। লতিতে কচু শাক, লতি, এগুলোতে প্রচুর ব্লাড তৈরি হয়। তারপরে ডিম, মাছের ডিম, নর্মাল ডিম যে উপকার করে, মাছের ডিমগুলো আপনার সে উপকার করে। মাছের ডিম প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, এগুলোতে অনেক উপাদান থাকে। মাছের ডিম খাবেন, অনেক সময় বাজারে নর্মাল মাছ, বড় বড় মাছের ডিমও বিক্রি হয়, কিনে আনবেন। প্রিয় দর্শক, আমার রেসিপিগুলো হয়ে গিয়েছে। ভালো থাকুন দর্শক, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।